সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাশান্তি। এই মঙ্গলদ্বীপ আমাদের আগামী দিনের পথ দেখাবে, আমাদের উজ্জ্বলতম শক্তি এবং সুন্দরতম শক্তির দ্বারা যেন আমরা পরিপূর্ণ করতে পারি। অশুভ শক্তিকে পরাভূত করে আমরা শুভ শক্তির উত্থান, আমরা এই মঙ্গল এই সুন্দর প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান আমরা সুন্দর ছোট্ট ক্যামেরায় আমরা কুক্ষিগত করে রাখছি, যাতে আগামী দিনে সমাজকে যেন অবশ্যই এটা।
সুযোগ পেয়েছি। যাই হোক, আমার আজকের এই শুভ দিনে বিশেষ করে এই এলাকার অনেক দিনের প্রত্যাশা ছিল যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্ম চর্চা করেন বা ধর্ম নিয়ে ধর্ম সংস্কার বা সনাতন ধর্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করেন, তাদের কাছে আজকে বলবো প্রত্যাশিত দিন, খুব আনন্দের দিন যে প্রায় উনিশশো বাহান্ন সন থেকে এই কালীমাতা পুজো এই জায়গায় হয়ে এসছে। কিন্তু সবের একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর মন্দির করে মাকে এখানে প্রতিষ্ঠা করা। এবং আজকে আমি বলবো যে বহুদিন পর এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন বা এই এলাকার যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, তাদের সহযোগিতায় বা তাদের চিন্তা ভাবনার মধ্যে এই মন্দির প্রতিষ্ঠার আজকে আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে, ভূমি পূজন হয়েছে। তো এখানে সঞ্চালক অভিজিৎবাবু বলার চেষ্টা করেছেন যে অনুরোধ রেখেছেন বা উনি বলেছেন যে প্রত্যয় সহিত যে আগামী এক এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মায়ের মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে দীপকবাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে বা সমাজে অবস্থিত মানুষের যে আকাঙ্ক্ষা তাকে রূপদান করার জন্য ক্লাবের একটা বিশাল ভূমিকা থাকে। সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে মহাবীর ক্লাব বহুদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থেকে তারা কাজ করছেন। এটাও একটা বলবো মানুষের, এই এলাকার মানুষের না, সারা এই সংলগ্ন এলাকার মানুষের একটা বহুদিনের আশা আকাঙ্ক্ষা বা দাবি বলতে পারেন যে মায়েকে সুন্দর মন্দিরে প্রতিষ্ঠা করে তারা যাতে পুজো অর্চনা সুন্দরভাবে করতে পারেন, সেভাবে তাদের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এই ক্লাব এই কাজ আজকে থেকে শুরু করেছে। এক্ষেত্রে আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি বলবো বা মায়ের একজন ভক্ত হিসাবে আজকে শিব চতুর্দশীর দিনেও যেমন আমরা শিবের আশীর্বাদ আমরা যখন প্রার্থনা করি, আমরাও বলবো শিব যেটা বলেছেন যে শিব বলতে ভগবান বলতে না মানুষদের বুঝি, মানুষের আশা যদি পূর্ণ করতে পারি তবে কিন্তু ভগবান দর্শন আমরা পাবো। আগামী দিন শিব চতুর্দশী যাতে।